Khar Char, Latifpur Char ও গোয়ালন্দ চর তিনটি পাশাপাশি জনপদ। প্রায় দুইশো পরিবার সদ্য নদী ভাঙনের শিকার হয়ে এখানে বসবাস শুরু করেছেন। গ্রীষ্মের প্রখর তাপে গাছপালাহীন এই জনপদ হয়ে ওঠে এক উত্তপ্ত নরক। আর বর্ষায় পানিবন্দী জীবনে গবাদি পশু নিয়ে তাদের দুর্দশার কোনো শেষ থাকে না। শুষ্ক মৌসুমে পায়ে হেঁটে আর ঘোড়ার গাড়িতে চলাফেরা করতে পারলেও বর্ষায় একমাত্র যানবাহন হয়ে যায় নৌকা। বিষধর সাপ কামড় দিলে অথবা কেউ গুরুতর অসুস্থ হলে চিকিৎসা কেন্দ্রে পৌঁছানোর আগেই প্রাণ হারান তারা। নদী ভাঙনের শিকার হওয়া এই জনপদের মানুষ তাদের পরিচয় হারিয়েছে। তারা কোন জেলায় এসে বসবাস শুরু করেছেন এটাও জানেন না অনেকেই। অনেকটাই বেঁচে থাকার জন্য বেঁচে আছেন তারা। নদীগর্ভে সর্বস্ব হারানো মানুষেরা আজও নিজেদের বাড়িঘর ঠিক করতে ও জীবিকার জন্য এতটাই ব্যস্ত হয়ে পড়েছেন যে তাদের শিশুদের লেখাপড়ার জন্য ভাবার মতো কোনো সময়ই তাদের হাতে নেই। কয়েকজন শিশু শুষ্ক মৌসুমে দশ কিলোমিটার পায়ে হেঁটে ও বাইসাইকেল চালিয়ে যেতে পারলেও বর্ষায় তাদের লেখাপড়া পুরোপুরি বন্ধ হয়ে যায়। অভাবের জাতাকলে পিষ্ট এই জনপদের মানুষদের জন্য একটি পাঠশালা নির্মাণ করেছেন সাংবাদিক মহসিন উল হাকিম ভাই। পাঠশালা স্থাপনের পাশাপাশি সুখ দুঃখ ও নানা সম্ভাবনার গল্প উঠে আসবে এই সিজন জুড়ে। জরুরি জিনিসপত্র কেনাকাটা করে আমাদের রওনা দিতে রাত হয়ে গেল। গোয়ালন্দ উপজেলার ইউএনও ও স্থানীয় ব্যবসায়ী এসেছিলেন আমাদেরকে ঘাট থেকে বিদায় দিতে। আমাদের ক্যাপ্টেন আনু ভাই তার ট্রলার স্টার্ট দিলেন কুশিহাটা চরের দিকে। চরে আমাদের জন্য ভাগ্নে আলম মৃধা অপেক্ষা করছে। আজ পদ্মা অনেক বেশি উত্তাল এবং মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে।
শুরু হলো ঢেউ, দেখা যাচ্ছে না তো অসুবিধা নাই। রাতের বেলা রাতের বেলা রাস্তায় ধুলা থাকলে যেমন অসুবিধা নাই, সেরকম অন্ধকারের মধ্যে ঢেউ থাকলেও অসুবিধা নাই।
ভাই,
ইয়ে ঘুরিয়ে যাচ্ছে।
আমরা তো চলে আসছি কাছাকাছি, তাই না? ওই স্কুলের পাশে যাবো ভাই। হ্যাঁ, এই পাশে।
ওই যেখানে স্কুল করবে,
না না, যেখানে স্কুল হয়েছে আছে আগে কুশিহাটা স্কুল।
ওই কুশাটা স্কুল না?
হ্যাঁ, এই যে আনোয়ার মির্জা দুলাভাইয়ের বাড়ির সাথে।
আচ্ছা, ওই যে ওই গাছে জড়াইছে, ওই যে ওই গাছে জড়াইছে।
কি অনেক না? ওই নদী ভাঙছে তো না?
ঘন্টা দেড়েক চলার পরে আমরা পৌঁছে গেলাম কুশেহাটায়। দেখা যাচ্ছে কুশেহাটা স্কুল। চলে আসছে আমাদের মামা।
এই রাতের বেলা কাকে ডাকলা তুমি?
আমার বাইক নিয়ে আছে না?
বাগনার এই রাতের বেলা বিছনা থেকে তুলে আনছো?
না মামা কি ঘুমাইছিলেন?
না, আমি বাড়িতেই ছিলাম।
হ্যাঁ, অনেকদিন পর দেখা হলো নাকি? এক মাস,
ভালো আছেন না?
মামা
এক মাস হয়েছে?
হ্যাঁ,
শোনো, এখন তো দোকানে চা পাবেন না, চা খেয়ে যান। ভাই
ওরে বাবা, তাও তো ঠিক।
আমি কিছুক্ষণ পনেরো মিনিট আগে এখান থেকে গেছি বাড়িতে,
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
কারেন্ট ছিল না তো।
এখন কি স্কুল চলতেছে?
এখন কি রাতে স্কুল চলে?
না মানে দিনের বেলা, দিনের বেলা কি বাচ্চারা আসতেছে?
না এমনি দিনের বেলায়
আসে,
আসে না? আচ্ছা,
জোর করে করে ধরে নিয়ে আসি।
না দারুন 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 দারুন।
নৌকা নিয়ে ওই পার থেকে নিয়ে আসে
হ্যাঁ, ওই পাশ থেকে আমি দেখছি ট্রলারে করে নিয়ে আসে।
ও কিনা এটা রে
এক ভাই।
ভাইজান ভালো আছেন?
হ্যাঁ মালিক রাখতে বলি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, ভালো।
রাত থেকে
আমরা প্রতিবারই তো রাত্রেই আসি।
আসলাম কবে আমরা?
আমরা দিনে আসি না তো। আসেন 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 আসেন।
আসেন চা খান।
এর আগে না দিনে আইন।
চা কোথায়? তুমি তো চা তো দেরি আছে, দেরি হবে, দেরি।
তিন চার করবেন না আমাকে।
আগে তো ভাত খাওয়া হবে, তারপর।
ভাগ্নে আলম আসার পরে অনেকেই আসলেন আমাদের নৌকার কাছে। একটি জনপদের পাশে এভাবে একটি নৌকা দেখলে সবারই আগ্রহ থাকে দেখার। আমরা কিভাবে আছি, কিভাবে রান্না করছি, এসব নিয়ে অনেক কৌতূহল তাদের। আর আমাদের দর্শকদের অনেক কৌতূহল আমরা কিভাবে টয়লেটের মতো জরুরি কাজ সারি এসব নিয়ে। সুন্দরবনে belayet sardar ভাইয়ের ট্রলারে নিজস্ব টয়লেট রয়েছে। আর এদিকে চরগুলোতে কাজ করার সময় আমরা স্থানীয় মানুষদের বাথরুম ব্যবহার করি। এমন প্রশ্নের উত্তর দেওয়াটাও কিছুটা বিব্রতকর, তবুও অনেক মানুষের প্রশ্ন ও আগ্রহ, তাই উত্তর দিতেই হলো। রাতে মুষলধারে বৃষ্টি হয়েছে। একটি স্নিগ্ধ সকাল হলো। আমাদের ঘুম ভাঙার অনেক আগে এখানকার কর্মব্যস্ত মানুষের সকাল হয়ে গেছে। তবে এখনকার সকালের ব্যস্ততা মাছ ধরা নিয়ে। শুষ্ক মৌসুমে পুরো এলাকায় মানুষ কৃষিকাজ নিয়ে ব্যস্ত থাকেন। কুশিয়াটা চরের মানুষ বিভিন্ন পদ্ধতিতে মাছ ধরেন। আমি মাছ ধরার অনেকগুলো পদ্ধতি দেখেছি, ইতিমধ্যে আপনাদেরকেও কয়েকটি পদ্ধতি দেখিয়েছি। পানির গভীরতা, স্রোত এবং ওই অঞ্চলে যেসব মাছ থাকে এগুলোর উপর ভিত্তি করেই মাছ ধরার পদ্ধতিগুলো ব্যবহার হয়ে থাকে। আমি আই বাটনে ও ডেসক্রিপশন বক্সে কিছু মজাদার ও অবিশ্বাস্য পদ্ধতির লিঙ্ক দিয়ে দেব। বাপ বেটার মাছ ধরা দেখলাম, এখন আমরা যাচ্ছি খারচরের দিকে। আমাদের নৌকা যিনি বেয়ে যাচ্ছেন তিনি আমাদের এই স্বপ্নযাত্রার নাবিক। বর্ষায় চারপাশ সেজে ওঠে তার আপন মহিমায়। যদিও এখন শরৎকাল, কিন্তু প্রকৃতি সেজে আছে সেই বর্ষার ভাব ধরেই। আমি যখন শুষ্ক মৌসুমে এখান দিয়ে গিয়েছিলাম তখন এখান দিয়ে বাইক দিয়ে গিয়েছিলাম, অথচ এখন অথৈ জল। সরু খালটি দিয়ে খুব সতর্কভাবে চলাফেরা করতে হয়। নদীতে টলারে টলারে সংঘর্ষ কম হলেও এই খালে নিয়মিতই সেটি ঘটে।
শুষ্ক মৌসুমে পাখিরা ছনবনের মধ্যে লুকিয়ে থাকতে পারলেও সমস্ত পাখিরা অল্প যে জায়গাটুকু ভেসে আছে সেখানে আশ্রয় নিয়েছে। সব সময় দুরু দুরু বুকে এখানকার পাখি ও বন্য প্রাণীরা থাকে। এই সময়ে বাবুই পাখিরা বাসা বেঁধেছে লাটিম গাছে, ঝাউ গাছে এবং পরিবেশের জন্য ক্ষতিকর ইউক্যালিপটাস গাছেও। সামনের দিকে আগানোর জন্য আমাদের নৌকার চড়ুই হাতে নিলেন মহসিন ভাই। এর আগেও আমি অনেকবার চরে এসেছি এবং মহসিন ভাইয়ের সাথে অনেকবার ভ্রমণ করেছি, কিন্তু আজ এক অন্যরকম ভালো লাগা কাজ করছে। খার চর এখন এক পানিবন্দী জনপদ। আউশ ধানের ক্ষেতের ভেতর দিয়েই তৈরি হয়েছে চলাচলের পথ। নৌকা নিয়ে ইচ্ছা করলেও অগভীর জায়গা দিয়ে চলাফেরা করা যায় না। শুষ্ক মৌসুমে সূর্যের প্রখর তাপে এক জ্বলন্ত মানচিত্র হয়ে ওঠে, আর এখন সবুজে সবুজে সেজেছে চারপাশ। পানিবন্দী এই জনপদ সেজেছে অপরূপ এক সৌন্দর্যে। মহসিন ভাইয়ের সাথে কথা বলতে আসলেন স্থানীয় মানুষজন। আমার সাথে স্কুলের ব্যাপারে নিয়মিত যোগাযোগ রেখেছেন এবং গ্রামের সবাইকে ঐক্যবদ্ধ করেছেন সবুজ ভাই। খারচরের সবাইকে একসাথে করে আমরা রওনা দিলাম লতিফপুর চরের দিকে। এই তিনটি চরের মাতব্বর লাল মিয়া ভাই, তিনিও একজন খুবই ভালো মানুষ। কয়েকদিন পরে শরতের শুভ্র আকাশের সাথে যুক্ত হবে কাশফুল। লোকালয়ের পাশ দিয়ে এমন কাশবন এই চরের সৌন্দর্যকে বাড়িয়েছে কয়েক গুণ।
আমার তুমি কে?
সে তো একটু চা বানায় দিতে পারতো। ইনায়েত মুন্সি, আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে ইনায়েত মুন্সি,
হ্যাঁ ভাই,
হ্যাঁ,
ওনার নাম কি?
বিশ্বের বিখ্যাত খারাপ লোক, তাই সে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট।
আচ্ছা
শহীদুল কাকার লাইনে নামাইতেছেন আমারে।
চলো মাতবরের সাথে একটু আগে পরিচিত হই।
তা কাকুর কাকুর ভাইপো না আপনি?
হুম, এমনি মানুষে ভাই কমেন্ট করে যে ইনায়েত ভাই কি শহীদুল কাকার মতো খারাপ নাকি?
কাকুর জেনুইন ভাইপো হচ্ছে ইনায়েত মুন্সি। তা খারাপ না তাই ভালো?
না ভাই, আপনি একটু ভালো বলে দেন ভাই।
আরে খোদা,
ভাই আপনার আমি অ্যাসিস্ট্যান্ট না, অ্যাসিস্ট্যান্ট
অ্যাসিস্ট্যান্ট আপনি চা বানায় দিছেন, লোকজনের কোনো যত্ন খাতির করেছেন? দুই প্যাকেট বিস্কিট দিলে কি হলো?
বিস্কিট দিছি ভাই।
অনেকক্ষণ ঘুরে এসে আমরা পৌঁছালাম মামুন ভাইয়ের দোকানে। এখানকার তিনটি চরে আলাদা আলাদা দোকান থাকলেও মামুন ভাইয়ের দোকানে সবচেয়ে বেশি ভিড় ও আড্ডা লেগেই থাকে। মহসিন ভাইয়ের সাথে কথা বলতে গ্রামের লোকজনের পাশাপাশি লাল মিয়া মাতবর ভাইও এসেছেন। এই জনপদ এখন সেজেছে এক অপরূপ সৌন্দর্যে। মাচানে মাচানে দোল খাচ্ছে ঝিঙে ফুল, আর মাচানের নিচে গরুর আথাল। এই চরগুলোতে আসলে একদম স্মৃতিকাতর হয়ে পড়ি। আমার মতো যারা গ্রামে বড় হয়েছেন তাদের নিশ্চয়ই এমন বাড়িঘর আঙিনা মনে আছে। আস্তে আস্তে আমাদের বাড়ির আঙিনায় ছায়া পড়েছে। কৃষিকাজ থেকে মানুষ অনেকাংশেই সরে গেছে, পাশাপাশি এমন মাচানের জায়গা হয়েছে এখন মাঠে। চরগুলো এখনো নব্বই দশকের বাংলাকে পুরোপুরি ধারণ করে আছে।
বাবুই পাখি মাঝে মধ্যে দেখা গেলেও চড়ুই পাখি খুব একটা দেখা যায় না। বাবুই পাখিরা গাছে গাছে আশ্রয় নিতে পারলেও চড়ুই পাখিকে আশ্রয় নিতে হয় মানুষের বাড়িতে। এখন প্রায় বাড়িঘরগুলো ইটের তৈরি হয়ে গেছে, ফলে ওরাও ওদের বসবাসের জায়গা হারিয়েছে। এই চরে এসে অনেকদিন পরে চড়ুই পাখি এবং তাদের বাসাও দেখলাম। চরের গরুগুলোকে এই সময়ে সবচেয়ে বেশি কষ্টের ভেতর দিয়ে যেতে হয়, আর মালিকদের তো কষ্টের কোনো শেষই নেই। কোমর পানিতে এভাবে গরুকে তাড়িয়ে নিয়ে যেতে হয় এবং যেখানে ঠাঁই নেই সেখানে গরুর লেজ ধরে সাঁতরে যান তারা। সামান্য একটু উঁচু ঢিবির উপরে অনেকটাই গাদাগাদি করে গরু চড়ান তারা।
ভাই আমার কি করে ডাক দেয়?
কি করে ডাক দেয়?
কি আবার ডাকবেন তো?
দরদি।
বস কয় সে আমারে।
না, এখন আমরা বসদের হেফাজতে।
হ্যাঁ,
হ্যাঁ
হুম,
বস কইলেই তুমি ভাই ফসর ফসর করে না, বস ফস বস কিন্তু কখন লিক করে দিলে ফস হয়ে যাবে নাকি সর্দার?
বস মাস্টার।
আমরা একটু জায়গাটা দেখে আসি, চলেন। মানে কত দূর থেকে ছেলেপেলে আসতেছে বাঁশ কাঠ নিয়ে, হিসাব আছে? পাবনার ছেলেপেলেরা, আমাদের ছোট ভাইগুলা, তারা তিন তিন চার দিন ধরে তারা খাটতেছে।
তারা তবে তবে সবাই কিন্তু প্রফেসর, শিক্ষক।
তারা কিন্তু কলেজের শিক্ষক।
এইবার আমরা যাচ্ছি চর গোয়ালন্দে। শুষ্ক মৌসুমে সবগুলো চর থেকেই পাঠশালায় আসা যাওয়া করা সহজ হবে, কিন্তু চর গোয়ালন্দ থেকে এখন আসা যাওয়া করা সবচেয়ে সহজ।
কি বানাচ্ছেন?
এই যে চাই।
তাই না? ও এইভাবে তো ঘুনিও বানায়, তাই না?
হ্যাঁ,
এগুলো বিক্রি করলে কেমন দাম যায়?
এখানে কিনে আনি আশি টাকা নব্বই টাকা পিস।
এখন কি মেরামত করতেছেন?
হ্যাঁ
চলেন তাহলে স্কুলের দিকে যাই। আসেন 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 আসেন। স্কুল হচ্ছে তাহলে,
হ্যাঁ, স্কুল তো রাখবি, স্কুল চাইছি আমরা, স্কুল চাইছি।
চলেন
স্কুল ছাড়া তো আমাদের ছাওয়াল ফাল দিয়ে আমরা অশিক্ষিত হয়ে গেলাম আর পোলাপান দিয়ে।
চলেন চলেন, আল্লাহ ভরসা। স্কুল হচ্ছে, আজকেই কাজ শুরু হচ্ছে, চলেন।
আল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে।
সব কিছু নিয়ে আসছি আমরা।
স্কুলে দরকার তো আমাদের স্কুলে যেমন না থাকো ভাই।
লালমিয়া ভাইয়ের তত্ত্বাবধানে আমাদের পাঠশালার জায়গা পরিমাপ করা হচ্ছে। এই মুহূর্তে পাঠশালার ঘর বড় করার ইচ্ছা থাকলেও করা যাচ্ছে না। মসজিদের সামনে এই ফাঁকা জায়গাটুকুই ব্যবহার করা হবে পাঠশালার জন্য। পানি শুকিয়ে গেলে স্কুলটিকে একটু দূরে সরিয়ে বড় করে দেয়া যাবে। পাঠশালা থেকে গোয়ালন্দচরে আসা যাওয়া করার জন্য এই জায়গাটি একটু অগভীর, যার কারণে সকাল বিকাল দিনভর গরু চড়াতে যায় এখানকার বাসিন্দারা।
আমরা আবারও মামুন ভাইয়ের দোকানে এসে বসলাম। বৃষ্টিও শুরু হলো। চরের বৃষ্টি মানেই এক ধরনের স্মৃতিকাতরতা। চড়ুই পাখিদের পানিতে গোসল করা, টিনের চালের সাথে ঠোঁট মিশিয়ে পানি পান করা আর মাচানে মাচানে দোল খাওয়া সবজি, সবকিছু মিলেমিশে এক নৈসর্গিক সৌন্দর্য তৈরি হয়েছে এখানে। এখানকার তিনটি জনপদের মানুষের সবচেয়ে বড় সম্পদই হচ্ছে গবাদি পশু। তাই বর্ষার পানি হোক আর বৃষ্টি, কোনো কিছুই আটকাতে পারে না তাদের কাছ থেকে। পুরুষেরা ইচ্ছা করলে পানিতে সাঁতরিয়ে ও ডুবিয়ে যেতে পারলেও নারীদেরকে যেতে হয় নৌকায় চড়ে। আমরা আসার আগে নিজেদের খাবারের পাশাপাশি বাচ্চাদের জন্য চকলেট ও বিস্কুট এনেছিলাম। আমাদের belayet sardar ভাই বাচ্চাদের মধ্যে বিতরণ করছেন এবং আনন্দ ভাগাভাগি করছেন। একদিন অপেক্ষা করা মানেই একদিন কাজ থেকে পিছিয়ে যাওয়া। তাই ঝড় বৃষ্টিকে মাথায় করে আমাদেরকে যেতে হবে। বৃষ্টি মাথায় করে লালমিয়া ভাইকে সাথে নিয়ে আমরা রওনা হচ্ছি নাজিরগঞ্জের দিকে। ওখানে পাবনার ভাইয়েরা ঘর তৈরির জিনিসপত্র কিনে রেখেছেন, সাথে একজন মিস্ত্রিও আছেন। এই মুহূর্তে চারপাশ পানিতে ডুবে যাওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছে গবাদি পশুগুলো। আমাদের ট্রলারের সাথে পাল্লা দিয়ে ওরাও আগাচ্ছে। কোনো একটা উঁচু ঢিবিতে গিয়ে আশ্রয় নেবে তারা। বৃষ্টিতে যেমন আশেপাশের মানুষজন ভিজেছে, তেমনি আমরাও ভিজেছি। আমাদের নৌকায় পানি জমে গেছে, সর্দার ভাই পানি ছেদছেন। ছেঁড়াপাল নৌকাতে বেঁধে ঘাস কেটে বাড়িতে ফিরছেন তারা। চরে চরে ঘুরলেও আমি এমন পালতোলা নৌকা খুবই কম দেখি। এটি বাঙালির চিরচেনা দৃশ্য হলেও এটিও অনেকটা হারানোর পথে। যমুনার ঢেউ ভেঙে আমরা পৌঁছালাম নাজিরগঞ্জে। এদিকে লিটন ভাই আমাদের জন্য অপেক্ষা করছেন।
আবেগ।
হ্যাঁ হ্যাঁ নামাই।
লোক ভালো না, সুন্দরবন যায় নাই আগে।
মিঠা পানিতেই অ্যাকশন নিতে হবে, সুন্দরবনে যেতে পারবো না নোনা পানির সাথে।
ঠিক আছে, কালকে আসতেছি দল বাঁধে, কাল কালকে দল বাঁধে আসতেছি।
না, ওখানে গেলে এরকম কাবু হয়ে পড়ে, ঠিক আছে? ওখানকার আবহাওয়া নিতে পারে না, তখন পেটের সমস্যা হয়।
ঠিক আছে ভাই, থাকেন।
ক্যাপ্টেন ভাইজান, ও আপনি আছেন? মাতব্বরেরই তো চর,
এরা কারা?
এই মেহমান, এই মেহমান আর বড় মেহমান। লিটনরে কি খাওয়াচ্ছেন আপনি?
ভাই আপনার
না না না, কি কি খাওয়াচ্ছেন? ফ্যানা? এ এ ভাতের ফ্যান? না না, আমি আপনি খান, পেট ভরে যাবে ভাই।
ও তাই তো, স্বাদ আছে।
স্বাদ আছে, লাল চাল তো এর অন্যরকম একটা ফ্লেভার।
এবার যাই থাকুক লবণ দিয়ে স্বাদ বানাইছে।
না, রাঁধুনির তো রাঁধুনির তো আর
এটা তো ভাই খুব স্বাস্থ্যকর জিনিস, খুবই স্বাস্থ্যকর জিনিস।
কোনো না কোনো।
আরেকটি ট্রলারে মালামাল উঠিয়ে দিয়ে আমরা আবারও রওনা দিলাম চরের দিকে। নাজিরগঞ্জে আসার সময় স্রোত অনুকূলে ছিল, কিন্তু এখন ঢেউ আর স্রোত দুটির সাথেই পাল্লা দিয়ে যেতে হচ্ছে আমাদেরকে। এই জনপদে আসা যাওয়া করার সময় এই জায়গাটি আমার খুবই ভালো লাগে। দুই পাশে সবুজ, মাঝখান দিয়ে অনেকটাই কল্পনার মতো সুন্দর রাস্তা ধরে যেতে হয়। আমাদের নৌকায় লালমিয়া ভাইয়ের পাশে যে বয়স্ক লোকটি বসে আছেন, তিনি আমাদের পাঠশালার শিক্ষক। মূলত তিনিই ভাইয়ের কাছে একটি স্কুল দাবি করেছিলেন। বয়স বেড়েছে, শারীরিকভাবে কিছুটা দুর্বল হয়ে পড়েছেন, তবু তার আন্তরিকতা, চেষ্টা ও পরিশ্রম করার মানসিকতায় একটু ভাটা পড়েনি। আমাদের পৌঁছানোর সাথে সাথেই মালামালের ট্রলারটিও পৌঁছে গেল। আজ গ্রামে অনেকটাই আনন্দ লেগে গেছে। হাতে হাতে সবাই মালামাল নামাতে শুরু করলেন। এলাকাবাসীও আমাদের সাথে কাজে যোগ দিয়েছেন। আর এদিকে আমাদের মিস্ত্রি নবাব ভাই শুরু করলেন সবকিছু চাচাছোলার কাজ।